সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। সকলে বলুন তো এটা কি ফুল? দেখেছেন কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এই ফুলটা দেখে খুবই ভালো লাগলো, তাই ভিডিও করেছি যাতে আপনাদেরকেও একটু ভালো দেওয়ার চেষ্টা করতেছি, যাতে দেখে আপনাদেরকেও ভালো লাগে। দেখুন কত সুন্দর এই গাছগুলো আর যে ফুলগুলো ফুটে রয়েছে, ফুলগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে সাদা প্রকৃতির ফুল, সবুজের মাঝে সাজা ফুল। দেখুন এই আকাশ দিয়ে এবার রকেট যাচ্ছে। দেখুন তো রকেটটাকে আপনারা দেখতে পাচ্ছেন? দেখেছেন কত সুন্দরভাবে এই রকেট যাচ্ছে। তাই আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। আমি দেখছিলাম, তাই ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। দেখুন এই রকেটটা যাচ্ছে, রকেটটা কিন্তু খুবই স্পিড দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ভিডিও করছি এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখেছেন সাদা যে একটা প্রাকৃতিক, এইটাই কিন্তু সেই রকেট। আকাশ দিয়ে এই রকেটটা যাচ্ছে। দেখুন কত সুন্দর গতিতে যাচ্ছে। এগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখলে। অরিজিনাল যদি কেউ দেখেন দেখবেন কত সুন্দর লাগে এগুলো। আমরা শৈশবকালে এগুলো কিন্তু দেখতাম, বা শৈশবকালে যে সময় বিমান বা হেলিকপ্টার আকাশ দিয়ে যাইতো, আমরা কিন্তু দেখার জন্য কত আনন্দ কত উল্লাস করে ওইগুলো দেখতাম। আজ আমরা বড় হয়েছি, তাও দেখেছেন আমাদের ভিতরে কিন্তু সে আনন্দ উল্লাস আছে। তাই আপনাদেরকেও দেখাচ্ছি এই ভিডিওটা। দেখুন এটা কিন্তু একটা রকেট যাচ্ছে আকাশ দিয়ে, দেখুন কত উঁচু দিয়ে যাচ্ছে। এই দেখুন গাছপালা, এই গাছপালা, এবং এখন প্রায় সন্ধ্যা হব এরকম একটা অবস্থায় আমি এই ভিডিওটা করেছি। দেখুন দেখুন কত সুন্দরভাবে এই রকেটটা যাচ্ছে, তার গন্তব্যস্থানে সে কিন্তু চলে যাবে। দেখুন দেখুন কত সুন্দরভাবে যাচ্ছে। দেখুন আবার পাখি টাকিগুলো উঠতেছে। এখন সন্ধ্যার সময় তো এই জন্য পাখিগুলো উড়ে তারা কিন্তু তাদের বাস স্থানে চলে যাচ্ছে। দেখেছেন? দেখুন কত সুন্দরভাবে রকেটটা চলতেছে আকাশ দিয়ে। দেখুন ভিডিওটা আমার খুবই ভালো লাগলো, তাই আপনাদেরকে আমি শেয়ার করলাম ভিডিওটা। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। এই যে একটা সাদা প্রকৃতি দেখা যাচ্ছে, এটা কি বলতে পারবেন? এটা আপনারা বলবেন সকলে কমেন্টসের মাধ্যমে এটা বলবেন যে এটা কি দেখা যাচ্ছে। দেখুন রকেটটা কিন্তু তার প্রায় পাশাপাশি চলে এসেছে।